হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে বগেনভিলিয়া। তো এই গরমে দেখুন বগেনভিলিয়া আমার কত সুন্দর করে ফুটেছে এবং ফুলের সাইজটাও খুব বড় বড় হয়েছে। এমন না যে শীত গরম বলে খুব বেশি গরম বলে ফুলের সাইজ ছোট হয়েছে, ফুলের সাইজটা খুবই ভালো হয়েছে, বড় বড় এবং অনেক অনেক পরিমাণে ফুল ফুটেছে, অনেক পরিমাণে কুড়ি এসেছে। আর এটা যে গরম সেটা আপনারা দেখুন, আমার ওপরে যে গ্রিন নেট লাগানো আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন যেটা আগের ফুল গাছ, কিন্তু নয়, এগুলো এখনকারই গাছ। আর দেখুন যে এই যে ফুল বগেনভিলিয়া, এই বগেনভিলিয়াকে যত রোদে রাখবেন তত কিন্তু আপনার ফুল আসবে। আমি যেহেতু বাইরে এগুলো সমস্তই গ্রিন নেটের একদম বাইরে রেখেছি, তাই প্রচুর পরিমাণে ফুল আমার এখনও গাছে হচ্ছে। দেখুন প্রত্যেকটা ডাল ধরে ধরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত কত পরিমাণে ফুল এসছে। আর কিছু ডাল মানে আমি পেছন থেকে আনতে পারছি না, সেগুলো আপনাদের দেখাতে পারছি, মানে একসাথে আপনাদের দেখাতে পারছি না। তো অনেক পরিমাণে ফুল হয়েছে। আর বোগেনভিলিয়াতে আপনাদের এই সময় আপনাদেরকে কি করতে হবে, আপনি সার যতটা না দিন কিন্তু একটু পটাশিয়াম জাতীয় যদি খাবার দিয়ে দেন, ব্যাস সেটাতেই ফুল এসে যাবে। আর জল দিতে হবে, মানে বগেনভিলিয়া গাছে এখন রোজই আপনাকে জল দিতে হবে। তবে কি আমরা তো বগেনভিলিয়া করি তো বোগেনভিলিয়াতে কখন জল দিতে হয় সেটা আমি এই ভিডিওতে দেখিয়ে দেবো। মানে প্রতিদিন আমরা বিকেলবেলা জল দিয়ে যাচ্ছি, আবার মাটিটা এখনও শুকায়নি, তারপরে আবার জল দিয়ে যাচ্ছি, সেটা করলে হবে না। ফুল ফোটার পরে আপনারা রোজ জল দেবেন, কিন্তু ফুল ফোটার আগে কি যে কখন জল দিতে হয় সেটা আপনাদেরকে আমি বলে দেবো। আর দেখুন গাছটার কতটাই সৌন্দর্যটা কতটা সুন্দর এটা। আর এ দেখুন কাছ থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কুড়ি আসছে কত, দেখতে পাচ্ছেন তো? একদম সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, মানে গাছে অজস্র, মানে কিছু ফুল ফুটে গেছে, মানে আর এখনও অনেক ফুল ফোটা বাকি আছে। কিছুদিনের মধ্যেই গাছটা আবার পুরো সাদা হয়ে যাবে। এর আগে আমি শীতকালে দেখিয়েছিলাম গাছটাতে আর পাতা ছিল না, খালি ফুল ছিল, তো ওরকম আবার হয়ে যাবে। আর বর্ষাকালে আপনারা কিন্তু গাছকে যত বেশি গ্রোথ করার করে নেবেন, মানে ডালপালা ব্রাঞ্চ যত বেশি, মানে আপনাদের যত বেশি প্রুনিং, বর্ষার আগে যদি একটু প্রুনিং করে নেন তবে আপনাদের অনেক বেশি পরিমাণে ডালপালা বেরিয়ে যাবে। তো বর্ষার সময় এই জিনিসটা করতে হয়, তখন তো বগেনভিলিয়া গাছে ফুল হয় না, তা আমরা কিন্তু তাই করি, বর্ষার আগে একটুখানি প্রুনিং করতে থাকি, অল্প অল্প করে কেটে দিই, তবে আরও বেশি বেশি করে ব্রাঞ্চ বেরোতে থাকে। এবার দেখুন মাটিটা আমি কিভাবে দেখুন কতটা শুকনো মাটি, একদম ধরছি কিন্তু ভেতরটা দেখুন একটুখানি হালকা হালকা ভেজা ভেজা আছে, যে আপনার খটখটে মাটি খুঁড়তে পারবেন না, আমরা সেইভাবে কিন্তু মাটিটাকে রাখি না। মাটিটাও খুঁড়তে পারবেন, অথচ ওপরটা শুকিয়ে যাবে, ভেতরটা একটুখানি মানে হালকা হালকা ভেজা ভেজা ভাব থাকবে, এরকম মাটি আপনারা করবেন। এইটাই যদি আমি এখন যদি জল না দিই এই টবটাতে, এই একটু পরেই গাছটা কিন্তু ঝিমাতে থাকবে। এইগুলোই হচ্ছে বোগেনভিলিয়ার আদর্শ করে মাটিটাকে জল দেওয়ার ব্যাপারটা।
যে মাটিটা এতটা পরিমাণ শুকাবে তারপরে আপনারা জল দেবেন। আর গাছটা দেখবেন যে একটু ঝিমাতে, মানে গাছটাকে একটুখানি ঝিমাতে দিতে হবে, তবেই আপনার কী হবে, ফুল আসবে। গাছ যত বেশি ঝিমানো শুরু করবে তত বেশি ফুল হবে। রাস্তার পাশে দেখবেন বগেনভিলিয়া গাছগুলোতে কত কত পরিমাণে ফুল হয়, তার কারণ এই রাস্তার গাছগুলোতে কিন্তু কোনো জল পড়ে না। ওরা এমনি যদি বৃষ্টির জল হয় হয়, কিন্তু কেউ তো আর জল দেয় না। দেখুন কত পরিমাণে গাছ ভরে ভরে ফুল। আর তারপরে যেটা করতে হবে যে এখন তো গরম, গরমের মধ্যে খুব তাড়াতাড়ি দেখুন ফুলগুলো যখন শুকিয়ে যায় তখন কি করবেন, এমনিতেও বগেনভিলিয়া গাছে হোক আর যেই গাছেই হোক ফুল ফোটার পরে অনবরত আপনাদেরকে ওই শুকনো শুকনো ফুলগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে। তবে কী হবে, ওই যে ওইখান থেকে আবার নতুন পাতা বেরিয়ে যাবে, নতুন পাতা বেরোলেই কুড়ি আসবে। এই জিনিসগুলো আপনাকে করতে হবে। দেখুন আমি এগুলো এই কিছুদিন আগে দেখিয়েছিলাম, এই গাছটাতে কত থোকা থোকা ফুল হয়েছিল, তো এখন সব থোকাগুলো আমার শুকিয়ে গেছে, একদম কিছুই নেই, থোকাগুলো একদম খারাপ হয়ে গেছে। আমি তাই জন্য কী করছি, নিয়ে এগুলোকে সব তুলে তুলে ফেলে দিচ্ছি। এইগুলো আপনাকেও রাখতে হবে, তারপরে আপনি সার দিয়ে দেবেন অল্প। আমি কিন্তু এখন একটুখানি পটাশ জাতীয় খাবার দিচ্ছি, তবে কেমিক্যাল খাবারটা এই সময় যতটা পারবেন অ্যাভয়েড করবেন। দেখুন আমার প্রত্যেকটা গাছে এখন ফুল ফুটছে, দেখতে পাচ্ছেন তো। আমি কিছুদিন আগে একটা সার দিয়েছিলাম, সেই জন্য আবার নতুন করে সব কটা গাছে আবার নতুন করে ফুল এখন কুড়ি এসেছে, হালকা হালকা ছোটো ছোটো ফুটছে। আর দেখুন আমি দেখিয়ে দিলাম, সাইডে রাখা আছে, গ্রিন নেটের একদম সাইডে রাখা আছে আমার গাছগুলো, যাতে অনেক অনেক পরিমাণে রোদ এরা পেতে পারে। দেখুন সব কটা গাছের কিন্তু কুড়ি এসছে। দেখুন কত সুন্দর পিচ কালারের এই বোগনভিলিয়াটা, খুব সুন্দর কালারটা। এই যে এই গাছগুলো এখন যে পড়ে আছে সেই গাছগুলোতে এখন কি করব আমরা, এখন খাবার দিয়ে দেবো, তবে আরও আরও বেশি করে ফুল আসবে। আর এই যে আমি যেটা দেখাচ্ছি এই জিনিসগুলো আপনারা কি করবেন, কাটতে থাকবেন। দেখবেন বোগনভিলিয়ার ডালের সামনের দিকেও কিন্তু যেই ফুলের অংশটা হয়ে যায় তখনও এরকম শুকনো ডালগুলো থাকে। আমি আপনাদেরকে তো এখন এটা কেটে দেখাতে পাচ্ছি না, যেহেতু কুড়ি চলে এসছে, তাই আমি সাইডেরগুলো আপনাদেরকে কেটে কেটে দেখিয়ে দিচ্ছি। এইগুলোকে কাটতে থাকবেন, আমি কাটতে থাকি, সবসময়ই কাটতে থাকি। অনেক গাছে এরকম হতে থাকে, তো এক এক দিনে এক একটা গাছ হয়তো কেটে দিলাম। তো 15-16টা গাছ থাকলে 15 দিন 20 দিন আপনার একটুখানি টাইম লাগবে, এগুলো কেটে দেবেন। যত সামনের দিকে ফুল হয় ওগুলো কি হয়, এমনি সামনের দিকে ডাঁট যেগুলোতে প্রচুর পরিমাণে ফুল হয় সেগুলোতে এত এত ডাঁটও বেশি বেশি পরিমাণে হয়, সেগুলোকে আমি কি করি, কাটতে থাকি। এটাই দেখাচ্ছি আপনাদেরকে। কেটেছি, যেটা হাতে ধরে আমি করেছি সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে কীভাবে কাটতে হয়। সাথে দুই একটা পাতাও পড়ে যাচ্ছে, কোনো ব্যাপার না, কোনো অসুবিধা হবে না, যাতে সামনের দিকটাতে কিছু না হয়। সামনে তো পুরো ফুলে ভরে আছে, তা সামনের দিকে কোনো যেন কিছু না হয় সেটা খেয়াল রেখে আপনাকে কাটতে হবে।
এবার দেখুন আমি যেটা দেখাচ্ছি যে গাছকে কতটা পরিমাণ ঝিমাবে, তারপরে আপনারা গাছে জল দেবেন। দেখুন মাটিটা কতটা শুকনো। আর আমি দেখিয়েছিলাম যে আমি কিন্তু টব ছাড়াও অনেক গ্রো ব্যাগেও আমি বগেনভিলিয়া করেছি। তো দেখুন বোগেনভিলিয়ার গাছগুলোর পাতাগুলো দেখুন একদম নিচের দিকে নেমে যাবে, মানে যে একদম তখন বুঝবেন এবারে এর জলের দরকার, তখন জল দেবেন। আমরা এইভাবে জল দিচ্ছি, তবে কী হবে, এই জল যত মানে এরকমভাবে যতটা ঝিমাবে তত কুড়ি চলে আসবে, ছোটো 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 আগায় আগায় প্রত্যেকটা গাছে কুড়ি চলে আসবে। আপনাদেরকে আমি সামনে থেকেই দেখাচ্ছি, দেখুন দাঁড়ান, আর দেখবেন কুড়িও এসেও গেছে আমার এই ঝিমানো ঝিমানো গাছগুলোতে। আবার এরপরে দেখুন আমি যেটা দেখাচ্ছি, এবার আমি যেটা সার দেবো, যেটা ফুলের জন্য দরকার শুধু সেটা দেবো, কোনো কেমিক্যাল আমি এখন ব্যবহার করছি না। সেটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট আর চা পাতা। চা পাতাটা কিন্তু আপনারা দিতে থাকুন। এর আগে আমি দেখিয়ে দিয়েছিলাম, আমি কিন্তু গোবরের জল, পেঁয়াজের খোসার জলও দিয়েছিলাম। এগুলো ফুল আনার জন্যই দরকার। এগুলো তো আপনারা পেঁয়াজের খোসার জল হোক, কলার খোসার জল হোক, চা পাতা ভেজানো জল দিন, এর সাথে একটু সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে দিন, দেখবেন আপনাদের কাছে ফুল অবশ্য করেই আসবে। এই গরমের সময় অনেকের আমি শুনছি যে অনেকের বাড়িতে হয়তো এখন ফুল নেই, তো এই সারগুলো দিয়ে দিন, আপনার জুন পর্যন্ত অন্তত ফুল হবে। এই 1-2 মাস আর ফুল হবে, এরপরে তো আর ফুল হবে না, ফুল পুরো টোটাল বন্ধ হয়ে যাবে জুলাই মাসটাতে। তখন বৃষ্টি পড়বে তো গাছের ফুল ভালোও থাকবে না। তো এই সময় আপনারা এই পটাশিয়াম জাতীয় খাবার দিয়ে দিন। দেখুন আমি মাটি পুরো আগেই দেখিয়ে দিয়েছি, পুরো খুঁড়ে নিয়েছি শুকনো মাটি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, অল্প অল্প পরিমাণে দেবেন, একদমই অল্প। এটা ছোটো টব, তো 8 ইঞ্চির টবের জন্য আমি দিচ্ছি। আর এই যে নতুন একটা গাছ আমি কিনে এনেছিলাম, তো এই গাছটাতে আমি সকালবেলায় খুব ঝিমাচ্ছিলাম, তার আগেই জল দিয়ে দিয়েছিলাম। তারপরেও আমি এটাতে সারটা দিয়ে দিলাম কিছুক্ষণের মধ্যে। এটা এত রোদ আমাদের বাড়িতে যে গাছ বেশিক্ষণ মানে আপনার ভেজা থাকে না, এতটাই রোদ, খুব ভালো রোদ পায় আমাদের বাড়িতে। দেখুন এটা তো সব মানে যেগুলো যেগুলোতে ফুল আসছে আমি দিয়ে দিচ্ছি। আপনাদের আর কি বলে দিলাম, এই সারটা আপনারা দিতে পারেন এই সময়। তবে এটাতে কী হবে, গাছের কোনো ক্ষতি হবে না, খুব ভালো হবে। কেমিক্যাল ছাড়া আপনারা ব্যবহার করুন। এবং গাছে যখন সারটা দেবেন অবশ্য করেই অল্প পরিমাণে জলটা দিয়ে দেবেন। জলটা দেওয়ার পরে তবে সেটা ভালো হবে, যাতে গরম না হয়ে যায় জিনিসটা। দেখুন আমি অল্প অল্প পরিমাণে, পুরো তো একদম ভরে ভরে জল দিচ্ছি না, অল্প অল্প করে করে জল আমি দিয়ে দিচ্ছি গাছগুলোতে। দেখুন এই যে এইভাবে অল্প অল্প।
তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন আর এরকমভাবে সার দিন। পরবর্তীকালে দেখুন এরকমভাবে আপনারা ফুল পাবেন। আমার গাছে প্রচুর প্রচুর পরিমাণে ফুল ফুটেছিল, তো এরকম এই গাছগুলোকেই কিন্তু আমি এখন সার দিলাম। এই গাছগুলোতেই এখন ফুল নেই, খালি সাদাটাতে হয়েছে, আর বাদবাকি কোনো গাছে এখন তো ওই যে অল্প অল্প করে কুড়ি আসছে। তো পরবর্তীকালে এরকম এরকম আমরা আবার ফুল পাবো। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। Bye bye, take care.